কি করছিস? সরো না গো, অন্ধকারে উঠে গেছিস? দেখ দেখ দেখ,
বিস্কুট খেয়ে
যাবি কি? তাই নেমে যা। হুম, নেমে যাও।
Namona,
কেন? নামো
Namona,
নামো।
Namona,
ওই উঠোনে হিসু করে আসো, যাও যাও। তুমি হিসু করো,
Namona, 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 Namona.
তুমি হিসু করো নি, যাও। হুম, ও মা, কে আমার মা?
Ini pas bubici.
কে আমার মা? হুম, কে আমার মা?
Awan.
হুম
Nungkati.
হুম,
Jangan nungkati.
কে?
Ada bulan bulan Nubu nubu nubu.
হ্যাঁ, কে আমার মা?
সব কটাতে একসঙ্গে তোল, জিনিস করবে, চুপ করে গেছে।
কি করবি এটা এখন? হুম, কি কাজ করিস? হ্যাঁ, কি কাজ করবি? কি কাজ করবি বল? মা গো মা, খুব কষ্ট, খুব কষ্ট। চেয়ার সরিয়ে দিয়েছি।
বাবা, ও বাবা না, ঠাস করে বাবা দুষ্টু।
যা, কারেন্ট চলে গেছে, কি হবে এখন?
কারেন্ট চলে গেছে, বাইরে আয়
হ্যাঁ, সকালবেলা কারেন্ট চলে গেছে, চল।
না।
হুম হুম, চল। সাত সকালবেলা কারেন্ট চলে গেছে, কি গরম, উফ উফ কি গরম। চল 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 চল, রাস্তায় চল, হেঁটে আসি। হুম, চলো চলো।
এটা বাবা চলে যাচ্ছে দেখ, পরে কিন্তু কাঁদতে পারবি না। বাবা নাও, বাবা আমি যাব, বাবা নাও। যাবি? হ্যাঁ যাবি কি? চল, এই বাবা চলে যাচ্ছে। বাবা চা খাওয়া শেষ, এখন চলে যাই। চলো, এখনো চা আছে।
রাখো এখানে রাখো।
মা গো মা, কেন তুই চা খাবি?
তুই তুই খাবি।
ওই কি করে চা খায় দেখা, কি করে খায়? কালকে মধু মধু কাকা খৈনি বানিয়েছে, কি করে এবার খেয়ে নিয়েছে? হুম, মধু কাকা এইভাবে খৈনি খেয়ে নিয়েছে তাহলে? আরে না, সকালবেলা তো সূর্যি মামা দিচ্ছে একদম ঠাসা, ঠিক না বাবা? হুম, সকালবেলা ঘুরু ঘুরু করতে যাচ্ছি আমরা। এদিকে এদিকে, ওই পাশে, বা দিকে বা দিকে চলো। হুম, এদিকে হাওয়া আছে। সূর্যি মামা दुल्हन ही जाती है টান টা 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 টিন টি টি টিন টি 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 টিন টি টি টি।
আবার
কি আনন্দ, কি আনন্দ! আরে বাবা এইভাবে নাচ। টিন না না টা। হ্যাঁ, আর কোথায় যাচ্ছিস? দেখো সূর্য মামার তেজটা দেখিস না, আবার ঠাস করে দেবো দেখ। এপাশে আয়, ও বসি এখানটা বসি চল। আবার কোথায় যাব? বসি চল। একটু হাওয়া দিচ্ছে, বাহ উফ। আমরা সাত সকালবেলা পাড়াতে আমরা ঘুরতে বেরিয়েছি। রোদের অবস্থা দেখো। চলো, কি সুন্দর। এ এখানে আসো, এখানে আসো। ওই যে বেল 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 বেল।
কি আছে তো গরম নেই এত
হুম,
টাটা কিন্তু।
দেখেছিস?
উপর দিকে তাকায় থাকো, আম পড়বে।
কিনে কই
<laughs> হ্যাঁ, সব লাল হয়ে গেছে।
অনেক আম পেকে গেছে।
যা গরম পড়ছে।
কালকে একটু ঠান্ডা দিচ্ছে।
চল, এগুলো দাঁড়িয়ে কুকুর কুকুরে হিসু করে। চলো চলো, কুকুরে হিসু করে। চলো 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 চলো। কি? হ্যাঁ হ্যাঁ,
করে করে
হিসু করে। ঠিক আছে। বা ছড়া বলে নি।
ওরা বলতে শিখে গেছে।
হ্যাঁ চ, ওদের যায় না, ওগুলো ধরবি না কিন্তু বাবা। শোনা, এই তো গাছ পাকা আম। এই চল,
ওই দিকে খোলা হচ্ছে।
গাছ পাকা আম।
হ্যাঁ,
হ্যাঁ
তুমি কি খোলা হচ্ছে?
কি? হ্যাঁ চল, টুং টুং করবো, চল যাবি?
যাবে
এখন ওটা তুমি অত দূরে হেঁটে হেঁটে যাচ্ছ, আমি কিন্তু কোলে নিতে পারবো না, বুঝতে পেরেছো? হ্যাঁ চল চল, আর যাবো না, চলো। শোনো, আমি কিন্তু আর যাবো না, কোলে নিতে পারবো না কিন্তু। চল, এই আমি চলে গেলাম, আর যাবো না, আর যাবো না, চলে গেলাম। ওই সাইকেল আসছে, সাইকেল সাইকেল সাইকেল, জামাটা উঠা। সকালবেলা আমারে দৌড় করাচ্ছিস, দেখো আমাকে দৌড় করাচ্ছে সকালবেলা। নোংরাটা ধরছিস কেন? ওই দেখ, ওই দেখ, দুন্দুল, ওই দুদুল পাচ্ছে দেখ, এ পাকা দুদুল, ওই পাকা দুদুল, ওই দেখেছিস? হ্যাঁ চল বাবা।
পাইগা দুটো পেঙ্গা।
হ্যাঁ কি? চ বস। ওই হাতে হাতে এখানে এসে এখন না কোলে নাও, কয় কোলে নাও
ও দারুণ দারুণ দারুণ।
বল। এ এক মগ জল জল দাও তো, এক মগ।
বলো কোলে না জল দেবো?
এ আরে এখানে হিসু করছে।
ও দিচ্ছি।
রাবারের জুতাটা খুলছিস কেন?